পুরুষের জুতা ধোয়া পানিতে কোন সুখ লেখা আছে তা কে জানে! তবে ভারতের দক্ষিণ রাজস্থানের একটি গ্রামের মেয়েরা পুরুষের জুতা ধোয়া পানি খান। ছোট্ট সেই গ্রামটির নাম ভিলওয়ারা। এখানেই আছে বাংকায়া মাতার মন্দির। এই মন্দিরে গেলেই দেখা যাবে পুরুষের জুতা মুখে নিয়ে পানি খাচ্ছেন মেয়েরা। এই মন্দিরে এটি খুব সাধারণ দৃশ্য। এখানে মেয়েরা আসেন তাদের অশুভ শক্তির হাত থেকে মুক্তি পাওয়ার আশায়। আর সেই মুক্তির জন্যই তারা এমন সব রীতি মানেন যা দেখার জন্য অত্যন্ত খারাপ। শুধু জুতা ধোয়া পানি খাওয়াই নয়, তার আগে মাইলের পর মাইল সেই জুতা মাথায় করে হেঁটে মন্দিরে আসতে হয়। এরপরে প্রায় ২০০টি সিঁড়ি দিয়ে নামতে হয় মন্দির সংলগ্ন পুকুরে। এরপরে জুতা ধুয়ে পানি খাওয়ার পালা। সেখানেই শেষ নয়, এরপরে ফের জুতা মুখে ও মাথায় করে নিয়ে বাড়ি ফেরা। সব কিছুই নাকি অশুভ শক্তির থেকে মুক্তি পাওয়ার আশায়। রকমারি খবরের জন্য সাথেই থাকুন, সাবস্ক্রাইব করুন।